নমস্কার, কেমন আছেন সবাই? It's Tanusree YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও ব্লগটি শুরু করি। চলুন, আজকে প্রথমেই শুরু করলাম বাগান বিলাস দিয়ে, কেননা ভিডিওটি আমি বিকেলবেলা শ্যুট করছি আর আমি এখনই আপনাদের সাথে শেয়ার করব। মানে আমি এখন ছাদে আছি, ঘরে গিয়েই আমি ভিডিওটা আপনাদের জন্য আপলোড করে দেব। একটু নিয়মিত না হলে কি হয় বলুন? দেখুন এই গাছটার শেপটা আমি আপনাদেরকে একটু দেখাই। বেশ অন্যরকম দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এই মাটিটা আমি বানিয়েছিলাম, মাটিটা বানানো ভালো হয়েছে, যার কারণে ফুল কাটার সাথে সাথে আবার ফুল চলে আসছে। ডালগুলো প্রুনিং করে দেওয়া হয়েছে। হার্ড প্রুনিং এখন করা যাবে না, কেননা বর্ষাকাল শুরু হয়ে গেছে। এখন আর ডালপালা কাটবো না, যদি গ্রাফটিং করা লাগে সেক্ষেত্রে দু একটা ডাল কাটতে পারি। দেখুন আরও নতুন নতুন ফুল এই যে ছোট ছোট কেবল আসতেছে, আর এইগুলো ফুটে গেছে কি সুন্দর। আর মাঝের যে সাদা অংশটুকু, এটাও কিন্তু দেখতে মারাত্মক সুন্দর লাগে। আর এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখুন গাছটা চারিদিক দিয়েই কিন্তু সমান, তো <laughs> পড়ে গেল। আচ্ছা, আমি নামাইনি ওটার পর থেকে। এই যে দেখুন পুরো মানে গোল শেপ রাউন্ড দেওয়া। তো এখন চলুন অন্য গাছগুলো আমরা দেখে নিই। এটা একটু ঘুরিয়ে রাখি, এইভাবে থাক। আর উপরটা দেখুন, এই যে পুরো গোল শেপটা দেওয়া। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে ভিডিওগুলো। একটা জবা ফুল আধ ফোটা হয়েছিল, এই জবাগুলোর এরকমই হয়, অর্ধেকটা ফোটে আর অর্ধেকটা পরের দিন ফোটে, দুই একটা। দেখুন ফুটলে কত সুন্দর লাগতো। এখানে অ্যাডেনিয়াম আছে। আর বাগান বিলাস যেটা দেখালাম, এটার আইডি আপনাদের বলে দিই, এটা টেক্সাস কিং। আর এই যে যেটা, এটা পার্থ। আর সৌভাগ্যবশত আমার হাজব্যান্ডের নামও কিন্তু পার্থ, ঠিক আছে। এখন দেখাবো স্প্লাশ চিলি রেড, এটাও কিন্তু স্প্লাশ, এটা ফর্মাসো টাইপ, কিন্তু ফুল নেই। ফুল সব কেটে দিয়েছি যাতে করে একসাথে ফুলগুলো পাই, কিন্তু তা না, তাদের একা একাই আসতে হবে। এখানে একটা গ্রাফটিং করা হয়েছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। এই যে দেখুন, এখানে কিন্তু পাতা, নতুন পাতা জ্বালিয়ে গেছে, মানে এটা সেট হয়ে গেছে আর কি। কিছুদিন পরে কিন্তু ওটা আমি ছিঁড়ে দিব পলিথিনটা, তবে একবারেই কিন্তু ছেঁড়া যাবে না। আজকের ভিডিওটা একটু বড় করেই করি, কারণ কোনো তাড়াহুড়া নেই, আস্তে আস্তে করে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন অ্যাডেনিয়াম ফুটেছে, আর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জলগুলো ফুলের ওপরে থাকার কারণে ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছে, অন্যরকম মনে হচ্ছে না এটা অ্যাডেনিয়াম। এখানে কালো টাইপ কালার, মানে কালো খয়েরি যেটা, সেই টাইপের একটা আছে, একটা সাদা। আমাদের কাছে তিনটা আছে ডাবল পেটাল আর একটা সিঙ্গেল। এগুলো কালকে ফুটবে। তো ভিডিওটা বেশি বড় করব না আর, তাই অনেক বড় হয়ে গেছে। এখন গাঁদা ফুলগুলো আপনাদেরকে একটু দেখাই। অসময়ে গাঁদা কি পরিমাণে ফুটেছে। প্রত্যেকটা চারা এখানে বীজ দিয়েছি, সেগুলো গাছ হয়ে প্রচুর ফুল ফুটছে। প্রত্যেক দিনই ফুল নিচ্ছি, ফুল শেষ হচ্ছে না। অনেক সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এগুলো রোদের কারণে কালার এমন হয়ে গেছে, আর যখন ফুটে তখন কালারটা ঠিক এমন টাইপের হয়। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।